bangladesh দল বিশ্বকাপে খেলবে, আর পরের রাউন্ডে ওঠার সমীকরণ নিয়ে ভক্তদের জটিল হিসাব নিকাশ করতে হবে না, এটা তো অসম্ভব। পাকিস্তানের বিপক্ষে দাপটে জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেন জ্যোতি মারুফারা। এরপর অবশ্য টানা 4 ম্যাচে পরাজয়, এখন হাতে বাকি দুটো ম্যাচ। সেমিফাইনাল স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে এই ম্যাচগুলোতে সমীকরণ মেলাতে হবে নিজেদের পক্ষে। নারী বিশ্বকাপে সেমিফাইনালে ওঠার লড়াইয়ে bangladesh সহ অন্যান্য দলের কি পরিস্থিতি সেটাই দেখে নেওয়া যাক এক নজরে। 5 ম্যাচে একটাতেও পরাজয়ের মুখ দেখেননি অস্ট্রেলিয়ার নারীরা। 4 জয় আর পরিত্যক্ত ম্যাচের 1 পয়েন্ট সহ মোট 9 পয়েন্ট নিয়ে তাদের অবস্থান টেবিলের শীর্ষে। সেমিফাইনাল খেলাও নিশ্চিত। 8 পয়েন্ট নিয়ে 2 অবস্থান করা দক্ষিণ আফ্রিকাও কেটে ফেলেছে সেমিফাইনালের টিকিট। এদিকে 5 ম্যাচে মোটে 1 জয়ে 2 পয়েন্ট নিয়ে 6 নম্বর পজিশনে bangladesh। Sri Lanka এবং ভারতের বিপক্ষে শেষ দুটো ম্যাচে লড়াই জ্যোতি বাহিনীর। সেমিফাইনাল স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে দুটো ম্যাচেই জিততে হবে। একই সাথে কামনা করতে হবে ভারত এবং নিউজিল্যান্ড যেন ইংল্যান্ডের বিপক্ষে হেরে যায়। আবার ভারত যদি নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে যায়, তখন যদি bangladesh, ভারত ও নিউজিল্যান্ড তিন দলেরই সমান 6 পয়েন্ট করে থাকে, সেক্ষেত্রে বড় ব্যবধানে জয় তুলে নিয়ে নেট রান রেটে এগিয়ে থাকতে হবে বাঘিনীদের। সব মিলিয়ে বেশ জটিল সমীকরণ। ভারতের সামনে সমীকরণ বেশ সহজ। নিজেদের শেষ 3 ম্যাচে জিতলে সরাসরি সেমিফাইনালে চলে যাবে হারমানপ্রীতের দল। 3 ম্যাচের 2টি এমনকি 1 ম্যাচ জিতলেও ভারতের সম্ভাবনা থাকবে সেমিফাইনালে খেলার। ইংল্যান্ডের জন্য সমীকরণ আরও সহজ। বাকি থাকা 3 ম্যাচের একটাতে জিতলেই তারা চলে যাবেন সেরা চারে। এমনকি আর একটা ম্যাচ না জিতলেও অন্যদের ফলাফল পক্ষে আসলে ইংলিশ নারীরা বিশ্বকাপ লড়াইয়ে টিকে থাকবেন। এছাড়া নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, পাকিস্তানের লক্ষ্য থাকবে নিজেদের পরের দুটো ম্যাচেই জেতা, সেই সাথে বাকিদের ফলাফল যেন পক্ষে আসে। 4 পয়েন্ট নিয়ে 5 নম্বর অবস্থানে থাকা নিউজিল্যান্ড সেমিফাইনাল রেসে খানিকটা এগিয়ে। তলানিতে থাকা পাকিস্তানের জন্য সেরা চারের স্বপ্ন বাস্তবায়ন অসম্ভবের কাছাকাছি।